তো বন্ধুরা, প্রথমেই আমরা অ্যাসাইনমেন্টের কোশ্চেনটা দেখে নিচ্ছি। কোশ্চেনটি কোন কোন অধ্যায় থেকে দেওয়া হয়েছে এবং কোশ্চেনগুলো কি কি সেটাকে আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের অধ্যায় ও বিষয়ভিত্তিক শিরোনাম দেওয়া আছে। প্রথম অধ্যায় থেকে এবং দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের মোট তিনটা প্রশ্ন করা হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন। তো প্রথমে আমরা প্রশ্ন এক নম্বর সৃজনশীল প্রশ্নটা পড়ব এবং তার সাথে এর উত্তরটা আমরা করে নেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে আমরা কোশ্চেনটা দেখছি। দেখো কি বলা হয়েছে, 12, 15, 20, 35 চারটি সংখ্যা। ক নম্বরে বলা হয়েছে সংখ্যাগুলো লসাগু নির্ণয় করো। খ নম্বরে বলা হয়েছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। গ নম্বর কোশ্চেনে বলা হয়েছে 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তো প্রথমে আমরা ক নাম্বারটার অ্যান্সার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো, ক নাম্বারে ছিল সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে আমাদের বলা হয়েছে। তো প্রথমে আমরা লিখে দিব দেওয়া আছে সংখ্যা চারটি, যে সংখ্যা চারটি দেওয়া আছে 12, 15, 20, 35 চারটা সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা চারটি আমরা লিখে দেব। তারপর এই লসাগু নির্ণয় করব। তো লসাগু নির্ণয় করার জন্য আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে পারি। তো ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগু নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাদের নিয়মটি ছিল যে চারটি সংখ্যার ভিতরে যে কোনো দুইটার ভিতরে যদি আমাদের একটা সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে সেটা আমরা লিখে দিতে পারবো। তো প্রথমে আমরা 2 দিয়ে ভাগ দেবো। 2 দিয়ে ভাগ দিলে আমাদের দেখতে হবে যে কোনো দুইটা সংখ্যার ভিতরে ভাগ নিঃশেষ বিভাজ্য হচ্ছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 12 এবং 20 এই দুইটা সংখ্যার ভিতর 2 দ্বারা ভাগ করলে নিঃশেষ বিভাজ্য হয়। তো এইভাবে আমরা সম্পূর্ণটাকে ক্যালকুলেশন করে আমরা লসাগু নির্ণয় করব। তো লসাগুকে লাস্টে যে সংখ্যাগুলো আমাদের এই পাশে আসবে সেগুলোকে আমরা একসাথে গুণ করে দেব। তোমরা এখানে দেখতে পাচ্ছি 2, 2, 3, 5, 7 এগুলো একসাথে আমাদের দেওয়া হয়েছে। তো এগুলোকে আমরা একসাথে গুণ করে দেবো লসাগু লিখে 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 7। তো এগুলোকে একসাথে গুণ করলে আমাদের অ্যান্সার হবে 420। সুতরাং নির্ণয় লসাগু 420। তো এইভাবে আমাদের ক নাম্বার অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল। তারপর চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে বলা হয়েছে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। তো এই অঙ্কটাও তোমাদের পুরোপুরি বই থেকেই কমন পড়েছে। তো তোমরা প্রথমে বলা হয়েছে উপরের কোন সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। এটা করার জন্য প্রথমে আমাদের উপরে যে সংখ্যাগুলো দেওয়া আছে ওই সংখ্যাগুলো লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা কিন্তু প্রথমে ক নাম্বারে লসাগু নির্ণয় করে ফেলেছি, তো নতুন করে আমাদের আর লসাগু নির্ণয় করার প্রয়োজন নেই। তো আমরা এখানে লিখে দিতে পারি ক হতে পাই উপরের সংখ্যাগুলো লসাগু 420। এখন 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমাদের লিখতে হবে 1 লেখে 4টা 0, তার মানে 10,000।
420 দ্বারা এই 10,000কে ভাগ দেওয়া লাগবে। ভাগ দেওয়ার পর আমাদের রেজাল্ট আসবে, ভাগফলে আসবে 23 এবং ভাগশেষে আসবে 340। এখন আমরা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা কীভাবে নির্ণয় করব? ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার জন্য লিখে দেব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সমান এই 10,000-এর সাথে আমরা যোগ দেব ভাগফল থেকে ভাগশেষ বিয়োগ দেওয়ার পর যেটা বাকি থাকবে ওইটা আমরা 10,000-এর সাথে যোগ দিয়ে দেব। 10,000 যোগ 420 মাইনাস 340। তো 420 থেকে 340 বিয়োগ করা হলে তাহলে আমাদের অ্যান্সার আসবে 80। 10,000-এর সাথে 80 যোগ করা হলে অ্যান্সার আসবে 10,080। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 10,080। তারপর চলে যাচ্ছি আমরা গ নাম্বার কোশ্চেনে। গ নাম্বার কোশ্চেনটাও হুবহু তোমাদের মেইন বই থেকে কমন পড়েছে। এখানে বলা হয়েছে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে, প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। এখানেও আমাদের উপরের সংখ্যাগুলোর কথা বলা হয়েছে এবং উপরের সংখ্যাগুলো লসাগু এখানে নির্ণয় করা লাগবে। যেহেতু আমরা ক নাম্বার নির্ণয় করে ফেলেছি সেহেতু নতুন করে আর নির্ণয় করার প্রয়োজন নেই। তো আমরা সেজন্য লিখে দিতে পারি ক হতে পাই উপরের সংখ্যাগুলোর লসাগু 420। সুতরাং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা কি? আমরা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা জানি 4টা 9, 9 9 9 9, 9999। এখন এই 420 দ্বারা 9999কে ভাগ দেব। ভাগ দেওয়ার পর আমাদের ভাগফল চলে আসবে 23 এবং ভাগশেষ চলে আসবে 339 339। তারপর নির্ণয় বৃহত্তম সংখ্যাটা কি হবে? এই নির্ণয় বৃহত্তম সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা আমি লিখেছিলাম, এই 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে আমাদের ভাগশেষটা প্রথমে বিয়োগ করা লাগবে। বিয়োগ করার পর আমাদের বলা হয়েছিল প্রত্যেকবার ভাগশেষ 10 অবশিষ্ট থাকবে। যতবারই আমরা ভাগ করব এই ভাগশেষ প্রত্যেকবার 10 অবশিষ্ট থাকবে। যেহেতু অবশিষ্ট থাকবে সেহেতু আমাদেরকে এই 10টা আবার যোগ করে দেওয়া লাগবে। তো আমরা নির্ণয় বৃহত্তম সংখ্যা লিখে দেব নির্ণয় বৃহত্তম সংখ্যা যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা ছিল ওইটা থেকে আমরা ভাগশেষটা প্রথমে বিয়োগ করে দেব। বিয়োগ করে দেওয়ার পর আমরা 10 যোগ করে দেব। তো এখানে রেজাল্ট আসবে 9670। সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যা 9670। তারপর চলে যাচ্ছি আমরা 2 নম্বর সৃজনশীল কোশ্চেনে। তো 2 নম্বর সৃজনশীল কোশ্চেনে দেখো কোশ্চেনটা বলা হয়েছে 35 মিটার লম্বা একটি বাঁশের 7.1/2 মিটার কালো, 5.4/25 মিটার লাল এবং 8.3/10 মিটার হলুদ রং করা হলো। ক নম্বর কোশ্চেন একটা সরল দেওয়া আছে, সরল করতে বলা হয়েছে। তো সরলটা আমরা সিম্পলিভাবে করে দিতে পারি। প্রথম আমরা ক নম্বর কোশ্চেন অ্যান্সার দিয়ে লিখতে পারি সরল is equal to, সরলটার মান লিখব 7.1/2 বিয়োগ 4/7 এর 7/8। তো এখানে আমরা জানি সর্বপ্রথম আমাদের এর কাজটা করতে হবে, তারপর আমাদের বিয়োগের কাজটা করতে হবে। তো এর কাজের ক্ষেত্রে 4/7 এর 4/8, এটাকে যদি আমরা এর হচ্ছে আমাদের গুণন, এই গুণনের কাজ যদি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের কাটাকাটি যাবে, 7 দিয়ে 7কে কাটাকাটি করলে 1 এবং 4 দিয়ে 8কে কাটাকাটি করলে তাহলে থাকবে 2। তারপর আমাদের এখানে রেজাল্ট চলে আসবে 1/2। এখন 15/2 থেকে 1/2টা আমাদের বিয়োগ করা লাগবে, বাদ দেওয়া লাগবে। এখানে 15/2 কিভাবে আসলো? 7 সমস্ত 1/2কে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে নেই তাহলে আমাদের হয়ে যাবে 15/2। তো এখান থেকে আমরা 1/2কে বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে আমাদের রেজাল্ট চলে আসবে 7। তো সুতরাং সরল মান 7। খ নম্বর কোশ্চেনে ছিল বাসটির কত অংশ রং করা হয়েছে। তার মানে আমাদের এখানে উদ্দীপকে দেওয়াই আছে বাসটির কত অংশ রং করা, কোন কোন অংশে রং করা হয়েছে এবং কী কী রং করা হয়েছে। তো এই অংশগুলো আমরা সম্পূর্ণ যোগ করে দিলেই বোঝা যাবে যে কত অংশ রং করা হয়েছে। তো আমরা লিখে দেবো দেওয়া আছে বাসটিতে রং করা হলো কালো এত অংশ, লাল এত অংশ, হলুদ এত অংশ। সুতরাং বাসটিতে রং করা হলো, অর্থাৎ মোট রং করা কত অংশ রং করা হলো, এই প্রত্যেকটা আমরা যোগ করে দেব। তো প্রত্যেকটা যোগ করে দিলে তোমরা একটু ক্যালকুলেশন করে দেখতে পাবে, প্রত্যেকটা যোগ করার পর আমাদের রেজাল্ট চলে আসবে 1048/50। এইটাকে যদি কাটাকাটি করি আমরা, যদি লঘিষ্ঠ আকারে নেই, লঘিষ্ঠ আকারে নিলে আমাদের মান চলে আসবে 524/25। সুতরাং বাসটিতে 524/25 অংশ রং করা হলো। এখন হচ্ছে আমাদের গ নাম্বার কোশ্চেন। গ নাম্বার কোশ্চেনে ছিল বাসটির কত অংশ রং বাকি রইল। তার মানে আমাদের কিছু অংশ রং করা হয়েছে, তারপরও আমাদের কিছু অংশ রং বাকি রয়ে গেছে রং করা, সেটা কত অংশ বাকি রয়েছে সেইটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে কিন্তু দেওয়া আছে মোট লম্বা ছিল বাসটি 35 মিটার এবং কত কত অংশ রং করা হয়েছে সেটা আমরা খ নাম্বার অংশে পেয়ে গেছি। তো সেজন্য আমরা প্রথম গ নাম্বার দিয়ে লিখে দেব, খ হাতে পাই মোট রং করা হলো 524/25 অংশ, সুতরাং রং করা বাকি রইল, মোট ছিল 35, 35 থেকে আমরা কত অংশ রং করা হয়েছে এটা বিয়োগ করে দিলেই আমরা কত অংশ রং করা বাকি রইল সেটা পেয়ে যাচ্ছি। সুতরাং বাসটিতে রং করা বাকি রইল 351/25 অংশ। তো গ নাম্বারটা খুবই সিম্পল ছিল, আমরা খুব দ্রুত বের করে ফেলতে পেরেছি। তো এখন আমরা চলে যাব 3 নম্বর সৃজনশীল প্রশ্নে। তো বন্ধুরা 3 নম্বর সৃজনশীল প্রশ্নটা আমাদের অনুপাত থেকে এসেছে। এখানে আমরা ফার্স্ট কোশ্চেনটা পড়ে নিচ্ছি। কোশ্চেনে বলা হয়েছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত দেওয়া আছে এবং প্রথমটির দাম দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। তো উদ্দীপকের একটা অনুপাত দেওয়া আছে 3:2, এইটাকে ব্যস্ত অনুপাতে কিভাবে রূপান্তর করব। তো ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে আমরা জানি ব্যস্ত অনুপাত হচ্ছে আমাদের পূর্ব রাশি এবং উত্তর রাশি।
এই পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি আমরা উল্টাপাল্টা করে দিই, পূর্ব রাশিকে উত্তর রাশিতে এবং উত্তর রাশিকে পূর্ব রাশিতে চলে আসে, তাহলে সেটা ব্যস্ত অনুপাতে রূপান্তর হয়ে যাবে। তো দেওয়া আছে অনুপাতটি, উদ্দীপকের অনুপাতটি হলো 3:2, সুতরাং 3:2কে ব্যস্ত অনুপাতে রূপান্তর করলে হবে 2:3। এখন খ নম্বর কোশ্চেন, খ নম্বর কোশ্চেনে আমাদের চেয়েছে দ্বিতীয় কম্পিউটারের দাম কত, তার মানে দ্বিতীয় যে কম্পিউটার, এই কম্পিউটারের দামটা আমাদের চেয়েছে। তো এটার জন্য আমাদের প্রথম কম্পিউটারের দামটা দেওয়া আছে এবং দুইটার অনুপাতও দেওয়া আছে। তো আমরা কিভাবে নির্ণয় করব? আমরা ধরে নিলাম দ্বিতীয় কম্পিউটারের দাম এক্স টাকা, যে কোনো একটা সংখ্যা তুমি ধরে নিতে পারো, ক টাকা ধরে নিতে পারো কিংবা এক্স টাকা তুমি ধরে নিতে পারো। প্রশ্ন মতে 55,000 অনুপাত এক্স is equal to 3:2। এখন তুমি বলতে পারো 55,000কে কেন আমরা আগে লিখলাম, কেন এক্সটা আগে লিখলাম না? কেননা দুইটা কম্পিউটারের মধ্যে প্রথম কম্পিউটারের অনুপাত দ্বিতীয় কম্পিউটারের অনুপাত এইরকম হবে, যার কারণে প্রথম কম্পিউটারটির দাম ছিল 55,000 এবং দ্বিতীয় কম্পিউটারের দাম আমরা বের করতে চাচ্ছি, সেহেতু প্রথম কম্পিউটারের দামের অনুপাত, তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কম্পিউটারটির দামের অনুপাত সমান মোট যে অনুপাত দেওয়া আছে 3:2 এইটা। তারপর এখান থেকে ক্যালকুলেশন করলে যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ, তো আমরা ভগ্নাংশ আকারে লিখে দিব 55,000 by x is equal to 3/2। তারপর আমরা আর আর গুণ করে দিব 3 into x is equal to 55,000 into 2। তারপর আমরা এখানে 3 আছে এক্সের সাথে গুণ আকারে, তো এক্সটা আমরা বাম পাশে রেখে 3টাকে আমরা ডান পাশে ভাগাকারে নিয়ে যাব। তো ভাগাকারে নিয়ে গেলে এখানে আমাদের রেজাল্ট চলে আসবে ক্যালকুলেশন করার পর 36666.67 টাকা। তো সুতরাং দ্বিতীয় কম্পিউটারটির দাম হচ্ছে 36,666.67 টাকা। তো এইভাবে আমরা খ নাম্বারটা ইজিলি কমপ্লিট করতে পারি।
তো বন্ধুরা, গ নাম্বার কোশ্চেনে যেটা বলা হয়েছিল সেখানে ছিল আমাদের দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বাড়ানো হলে প্রথম এবং দ্বিতীয় কম্পিউটারের যে দুইটা দাম সেই দুইটা দামের অনুপাত কি হবে। তো আমরা দ্বিতীয় কম্পিউটারের দাম কিন্তু খ নাম্বারে পেয়ে গিয়েছি এবং আমাদের উদ্দীপকে প্রথম কম্পিউটারের দামটা দেওয়া আছে। তো খ নাম্বারে আমরা যে দামটা পেয়েছিলাম সেটার যেই আমাদের অপ্রকৃত ভগ্নাংশে যে ভগ্নাংশ আকারে আছে ওই মানটা আমরা এখানে আনবো, আনার সাথে আমরা এখানে 2000 টাকা যোগ করে দেব। যোগ করে দিলে দেখো আমরা লিখে দিয়েছি উপরে দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বাড়ানো হলে হবে, এখানে অপ্রকৃত ভগ্নাংশে ছিল 1,10,000 টাকা বাই 3, 1,10,000 বাই 3 টাকা, এটা ছিল দ্বিতীয় কম্পিউটারের দাম, যেটাকে আমরা দশমিকে নিয়েছিলাম। তো এটার সাথে আমরা 2000 যোগ করে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে 1,16,000 বাই 3। তো এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় কম্পিউটারের দাম যখন 2000 টাকা বাড়ানো হবে সেইটা। এখন কম্পিউটার দুটোর অনুপাত কত হবে? সুতরাং কম্পিউটার দুটোর অনুপাত হবে, প্রথম কম্পিউটারের দাম ছিল 55,000 টাকা অনুপাত দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বাড়ানোর পর আমরা পেয়েছি 1,16,000/3। এইটাকে যদি আমরা কাটাকাটি করে দেখো, এই পাশে আমরা 3 আছে, এখন যদি আমরা উভয় পক্ষে 3 দ্বারা গুণ করি তাহলে এই পাশের এই 3 3 কাটা চলে যাবে এবং আমাদের শেষ মাস আমাদের রেজাল্ট একেবারে শেষে আমাদের রেজাল্ট চলে আসবে 1,65,000 অনুপাত 1,16,000। তো এখানে 3টা শূন্য, এখানে 3টা শূন্য, এটা যদি আমরা যদি 1000 দিয়ে যদি ভাগ করি, উভয় পক্ষে যদি 1000 দিয়ে ভাগ করি, ভাগটা আমি দেখাইনি, তোমরা চাইলে দেখাই দিতে পারো, তাহলে আমাদের অনুপাত চলে আসবে 165.116। তাহলে কম্পিউটার দুনিয়ার অনুপাত হবে 165 অনুপাত 116। এটা হবে কম্পিউটার দুটি অনুপাত। তো তোমরা চাইলে কিন্তু আমাদের যে দশমিকের মানটা ছিল ওই দশমিকের মান অনুসারে করতে পারো, যেটা আমার পূর্বে ভিডিওতে ছিল। তো বন্ধুরা, তোমাদের জন্য একদিন আর একটা ভিডিও তৈরি করা হয়েছে, যেহেতু পূর্বের ভিডিওতে কিছু অংশ আমাদের ভুল হয়েছিল। ভুলটা ছিল এইভাবে যে হাতে লিখতে গিয়ে হয়তো একটু এদিক সেদিক হয়ে গেছে, 8-এর জায়গায় 6 চলে আসছিল। তো যার কারণে তোমাদের অনুরোধে এবং তোমাদের রিকোয়েস্ট কমেন্টের কারণে নতুন একটা ভিডিও তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আশা করছি তোমরা এই ভিডিও দেখে অনেক হেল্পফুল হবে এবং এর সাথে সাথে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে তুমি পরবর্তী ভিডিওটা সবার আগে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।